কই? ফকিন্নিরা গেলি কই? টোকাইরা গেলি কই? জালো রে জালো। দিয়েছি তো রক্ত। রক্ত। সাজিদ ভাইয়ের কিছু হলে, সিফাত ভাইয়ের কিছু হলে, আপনার ভাইয়ের কিছু হলে, ব্লকেড, ব্লকেড, সারা বাংলায় ব্লকেড। গোপালগঞ্জের গোলাপি, রক্ত জ্বালাবে। হই হই রই রই। গোপালীরা গেলি কই? হই হই রই রই। গোপালীরা গেলি কই? কোথায় গেলি কই?
ধন্যবাদ। আমরা মূলত আজকে এখানে ব্লকেড করেছি, আপনারা সবাই জানেন আমাদের জুলাইয়ের যে যোদ্ধা হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম সহ নাহিদ ইসলামরা আজকে গোপালগঞ্জে তারা মার্চ করেছে। সেই মার্চে তাদের উপর হামলা করেছে, পাশাপাশি তাদের যে জনসভা ছিল সেই জনসভা হামলা করেছে, সর্বশেষ তাদেরকে অবরুদ্ধ করে রেখেছে গোপালগঞ্জের আওয়ামী সন্ত্রাসীরা। আমরা আজকে এখানে এই জায়গায় ব্লকেড করেছি একটাই কারণ, ইন্টারিম সরকার আসলে কোথায় ছিল? ইন্টারিম সরকার আমাদের জুলাই সহযোদ্ধাদের যদি তারা যদি নিরাপত্তা দিতে না পারে, তাহলে এই ইন্টারিম সরকারকে কেন আমরা বসিয়েছি? আমরা তো আমাদের বিপ্লবী সরকারকেই তো আমরা বসিয়েছি। সেই বিপ্লবী সরকার যদি আমাদের বিপ্লবী মহানায়কদেরকে যদি তারা যদি নিরাপত্তা না দিতে পারে, তাহলে আমরা কোথায় যাব? এই কারণেই আজকে আমরা বাংলাদেশের সকল জায়গায় এই গুরুত্বপূর্ণ রোডগুলো আমরা ব্লকেড করেছি। আমরা ইন্টারিম সরকারকে অতি দ্রুত এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা অনুরোধ জানাচ্ছি আমাদের জুলাই সহযোদ্ধা যারা আছে, আমাদের হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, নাহিদ আব্দুল্লাহ সহ যারা আছে, তাদের সবাইকে নিরাপদে গোপালগঞ্জ থেকে ফিরিয়ে আনতে হবে। আর যদি তাদের উপর যদি কোনো ধরনের অন্যায়ভাবে এবং কি যে ছাত্রলীগ যে গুপ্তভাবে এখন হামলা করছে, সেই হামলা যদি সামান্যতম যদি আমরা যদি কোনো ধরনের খারাপ কোনো খবর শুনি, তাহলে ইন্টারিম সরকারকে তো নামার নামাবো, এই বাংলাদেশে ছাত্রলীগের নিশানা আর আমরা রাখবো না। আমরা ইন্টারিম সরকারকে আবারও হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা এই সরকার, অতএব আপনারা আমাদেরকে নিরাপত্তা দিতে হবে। আপনারা বাংলাদেশের অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি, অনেক উপদেষ্টা আসছে, তাদেরকে আপনারা নিরাপত্তা দিচ্ছেন, পুলিশ প্রটোকল দিচ্ছেন, কিন্তু আমাদের বিপ্লবের মহানায়কদের কি দোষ ছিল? গোপালগঞ্জে আজকে এক বছর হয়ে গেল, এখন পর্যন্ত গোপালগঞ্জ থেকে আওয়ামী নির্মূল হলো না কেন? সারা বাংলাদেশের আওয়ামী সন্ত্রাসীরা সবাই গোপালগঞ্জে গিয়ে তারা সেখানে প্রশিক্ষণ নিচ্ছে, তারা সেখানে অবস্থান নিচ্ছে। তাহলে গোপালগঞ্জের পুলিশ কোথায় আছে? গোপালগঞ্জের র‍্যাব কোথায় আছে? গোপালগঞ্জের সিআইডি কোথায় আছে? তারা দেখতেছে না কেন আমাদের যেই গোপালগঞ্জে যে সকল হামলাকারীরা আছে, সারা বাংলাদেশের যত নিষিদ্ধ সংগঠনের বড় বড় নেতৃবৃন্দ, তারা সবাই ওখানে লুকিয়ে আছে। আমরা অনুরোধ করব ইন্টারিম সরকারকে অতি লম্বে, অতি দ্রুত গোপালগঞ্জে আপনারা শুরু করুন। গোপালগঞ্জের যে সকল আওয়ামী সন্ত্রাসীরা লুকিয়ে আছে, যারা প্রকাশ্যে আছে, তাদের সবাইকে গ্রেপ্তার করে অতি দ্রুত আইনের আওতায় নিয়ে আসুন। আর যদি আপনারা যদি
ইতিমধ্যে তারা বন্ধ করে ভেঙে দিয়েছে। এখন বর্তমানে আবার যান চলাচল শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।